শুয়ে পড়ো, আমি নিচে শুচ্ছি।
কেন আপনি নিচে শোবেন কেন?
তো নিচে শোবো না তো কোথায় শোবো?
উপরে শোবেন।
আমি উপরে শুলে তুমি কোথায় শোবা?
কেন? আপনি তো আমাকে বিয়েই করেছেন, তাই না?
শোনো, বিপদে পড়েছ তাই বিয়ে করেছি। বিপদে না পড়লে সম্পূর্ণ অপরিচিত একজনকে তুমিও বিয়ে করতে না, আমিও বিয়ে করতাম না।
জি।
আর এখন যদি আমি সব পুরুষের মতো তোমার উপরে ঝাঁপিয়ে পড়ি, তাহলে অন্য পুরুষ আর আমার মধ্যে পার্থক্য হলো কি? শোনো, বিয়ে করেছি, একসাথে থাকছি। যদি কখনো তুমি মন থেকে আমাকে ভালোবাসতে পারো, স্বামী হিসেবে মেনে নিতে পারো, তখন না হয় আমাদের সংসারটা শুরু হবে।
যে মানুষটা আমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করছে, আমি তো সাথে সাথেই তখন তাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি।
এটা তুমি কৃতজ্ঞতা প্রকাশ করছো, কৃতজ্ঞতা প্রকাশ করে এই কথাগুলো বলছো। কৃতজ্ঞতার ভালোবাসা তো এক জিনিস না।
আমি আপনাকে যতটুকু চিনেছি, আপনি একজন ভালো মানুষ এবং এক কথার মানুষ।
পৃথিবীতে এত খারাপ মানুষ, খারাপ মানুষের ভিড়ে কেউ যদি একটু ভালো কাজ করে, মানুষজন তখনই তাকে পীর পয়গম্বর ভেবে বসে। এটা ঠিক না।
জি, যাই হোক, আপনার বাবা মা মনে হয় আপনার উপর অনেক রাগ করে আছে।
শুধু আমার উপরে না, তোমার উপরেও তারা অনেক রাগ করেছে। আমি তো তাদের 32 বছর ধরে চিনি। তাদেরও তো অনেক স্বপ্ন ছিল আমার বিয়ে নিয়ে। স্বপ্নটা ভেঙে গেল, তারা তো একটু কষ্ট পাবেই। শোনো, তোমাকে সব মানিয়ে নিতে হবে। সংসারটা তোমার,
আমার জন্য এমন হলো, তাই না?
কারো জন্য কিছু হয় না। এই যে চার আঙুল দেখছো, এই যে চার আঙুলের কপাল, এই কপালে সব কিছু লেখা থাকে। তুমি জানো না, জন্ম মৃত্যু বিয়ে সবই বিধাতার হাতে।
জি।
শোনো, এই বাড়িকে নিজের বাড়ি ভাববা, আর কোনো কিছু দরকার হলে আমাকে বলবা। এখন শুয়ে পড়ো,
জি আচ্ছা।
আমি বাইরে শোবো। তোমাকে যে তখন জিজ্ঞেস করলাম কোনো কিছু লাগলে আমাকে বলবা, বলনি তো। সারাদিন যে না খেয়ে বসে আছো, এই সকাল থেকে দেখছি একই কাপড়ে বসে আছো, আমাকে বলনি কেন? এই নাও, এই কাপড়টা চেঞ্জ করো, আর সারাদিন তো কিছু খাওয়া হয়নি, খাবারটা খেয়ে নেবা।
আসলে কিভাবে বলবো, লজ্জা লাগতেছিল অনেক।
শোনো, এই জীবনে লজ্জা পেলে কিছু হবে না। একটা কথা জানো না, যে সন্তান না কাঁদলে মাও দুধ দেয় না। তোমার নিজের অধিকার নিজেকেই প্রতিষ্ঠিত করতে হবে।
জি আচ্ছা।
এখন থেকে কোনো কিছু লাগলে লজ্জা না করে আমাকে বলবা, আর যদি লজ্জা করে বসে থাকো তাহলে নিজেই নিজের কাছে কষ্ট পাবা, বুঝতে পেরেছো? ঠিক আছে, খাওয়া দাওয়া করে ঘুমাও।
জি।
সব হিসাব ঠিক আছে? হিসাব মিলছে? ঠিক আছে, আমি সকালে এসে দেখব। বাড়ি চলে যাবা? হ্যাঁ, যাও, আর যাওয়ার সময় ভালো করে বন্ধ করে যেও। ঠিক আছে, সবাই চলে যেতে বলো। Okay, bye.